তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। শ্রীকৃষ্ণ চৈ পতিত পাবন হেতু তব অবতার মুসম পতিত প্রভু না পাইবে আর। পতিত পা তব অবতার মুসম পতিত প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। শ্রীকৃষ্ণ হাহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী, কৃপা বলো কোন কর আমি বড় দুঃখী। আহাস প্রেমানন্দ সুখী দয়া করো সীতাপতি অদ্বৈত গোসাই, তভু কৃপা বলে পাই চৈতন্য নিতাই। দয়া করো সীতাপতি শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু হাহা প্রভু হাহা স্বরূপ সনাতন রূপ রঘুনা বট যুগ শ্রীজীব প্রভু লোকনাথ। স্বরূপ সনাতন রূপ রঘুনাথ। দয়া করো শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস, রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। দয়া করো শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস, শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে, তুম বিনা কে দয়ালু জগত সংসারে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জয় পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় পঞ্চতত্ত্ব ভগবান কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ জয় Srila Prabhupada জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ ভক্তি বেদান্ত স্বামী Srila Prabhupada জয় প্রভুপাদ।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জগৎগুরু জয় Srila Prabhupada জয় প্রভুপাদ। শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন জয় রাধে জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna. Shri Guru Charan Padma কেবলে ভকতি সদ্ম। বন্দময় সাবধান মতে বন্দময় সাবধান মতে বন্দময় যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়। কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে, কৃষ্ণ গুরু মুখ পদ্ম বাক চিত্তেতে করিয়া ঐক্য। আর না করিহ মনে আশা, না শ্রী গুরু চরণে রতি এসে উত্তম গতি।
যে প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদ চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে চক্ষুদান, চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত। দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত, দিব্য জ্ঞান প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে, প্রেম ভক্তি প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে, বেদে গায় যাহার চরিত, বেদে গায় বেদে গায় যাহার চরিত। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু, শ্রী গুরু শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু, লোকনাথ লোকের জীবন, লোকনাথ লোকের জীবন। হা হা প্রভু কর দয়া দেহ মরে পদ ছায়া, হা প্রভু হা হা প্রভু কর দয়া দেহ মরে পদ ছায়া।
এবে যশ ঘোষক ত্রিভুবন, এবে যশ ঘোষক ত্রিভুবন, এবে যশ ঘোষক ত্রিভুবন। জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব জয় গুরু জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ জয় জয়। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে। নমস্তে সরস্বতী। জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় জয় শ্রী কৃষ্ণ জয় গৌর ভক্ত বৃন্দ। জয় গৌর নিত্যানন্দ Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. O Gaura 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 Hare, Gaura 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 Hare.
ও নদিয়া বিহারী জয় গৌর হরি, গৌর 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 হরি। Oh Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Jaya Jaya Prabhupada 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 Jaya Jaya Prabhupada Jaya Jaya Prabhu Jaya Jaya Gurudev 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 Jaya Jaya Gurudev. Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Nitai Gaura Hari Bol Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Nitai Gaura Hari Bol Hari Bol.
জয় ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর সৎ ভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। নিতুল পরিশ্রম বিশ্বপাদ সরস্বতী গৌরীমঠ প্রতিষ্ঠাতা সিংহপুরুষ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি। বৈষ্ণব সাক্ষাৎ বৈরাগ্যমূর্তি ছিল গৌরকিশোর বাবাজি মহারাজ কি। নিতুল বৈষ্ণব বিষ্ণু সচ্চিদানন্দ শ্রীল ভক্ত ঠাকুর কি। বৈষ্ণব বৈষ্ণব সার্বভৌম জগন্নাথ বাবাজি মহারাজ কি জয়। ব্রহ্ম মাধ্য গৌড়ীয় সম্প্রদায় আচার্য বৃন্দ কি। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি। শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। রূপ সনাতন ভট্ট রঘুনাথ জীব গোপাল ভট্ট দাস গুণেশ্বর গোস্বামী প্রভুগণ কি। प्रेम से कहो श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद की। राधा कृष्ण गौ गोपीनाथ श्याम कृष्ण राधा कृष्ण गिरिगण धाम की।
Vrindavan Mathura धाम की, श्री क्षेत्र जगन्नाथपुर धाम की जय, नवद्वीप मायापुर धाम की, श्री हट्ट धाम की, श्री गंगामयी जमुनामयी के भक्त देवी तुलसी महारानी की, श्री श्री निताई गौर श्री राधा माधव पंचतत्व नृसिंहदेव जगन्नाथ बलदेव सुभद्रमणि गिरिराज भगवान शिव दर्शन श्रृंगार आरती की, प्रभुपाद गुरु पूजा की, गुरु कृष्ण पूजा अंश भक्तवृंद की जय। রাধা মাধবের বার্ষিক ঝুলন যাত্রা প্রতিষ্ঠা বার্ষিকী মহা স্বাগত কি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।